হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার এই গেমিং ভিডিও চ্যানেলে আমি রেগুলারই গেমিং ভিডিও ছাড়ি। তো আজকে আমার এক ছোট ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে সে নতুন পিসি কিনছে, তো সে জানে না কিভাবে পিসিতে free fire খেলতে হয় বা কোন অ্যাপের সাহায্য নিতে হয়, সে জানে না। তো এর জন্য আমি একটা তার রিকোয়েস্টের কারণে একটা ভিডিও বানাইতেছি। তো এই ভিডিওর মূল টপিক হচ্ছে তোমার পিসিতে, মানে নতুন পিসিতে, মানে যারা নতুন পিসি কিনছো একদমই কিছু জানো না, তো কি তো ওই নতুন পিসিতে কিভাবে free fire খেলবা সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওটা তৈরি করছি। তো শুরু করা যাক। তো ফার্স্টে তোমাকে পিসি থেকে ক্রোম ব্রাউজারে যাইতে হবে। ক্রোমে যাবা, ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবা ব্লুস্ট্যাক, মানে তোমার মূল কথা হচ্ছে free fire খেলার জন্য এক্সট্রা একটা সফটওয়্যার দরকার। সেই সফটওয়্যার হচ্ছে কয়েকটা সফটওয়্যার আছে, তার মধ্যে ব্লুস্ট্যাক বেটার। তো ব্লুস্ট্যাকটা মাপা। তো ফার্স্টে ক্রোমে আসবা, তারপরে এই সার্চ বারে, এই যে এই সার্চ বারে তুমি ব্লুস্ট্যাক লিখবা। এই যে যেমনি ব্লুস্ট্যাক, এই যে ফাইভ, এই ফাইভ লিখে সার্চ দিলেই আসবে। তো এই যে ফার্স্টের এই যে ব্লুস্ট্যাক, এটাই এই এটাই এটার মধ্যে ক্লিক করবা। তারপরে যে ডাউনলোড ব্লুস্ট্যাক বা এই যে এখানেও আছে, তো এইখান থেকে ডাউনলোডে চাপ দিবা। তো ডাউনলোড চাপ দেওয়ার পরে তোমার এই অপশনটা আসবো, তারপর ডাউনলোড স্টার্ট ডাউনলোডে চাপ দিবা। আর হ্যাঁ, অবশ্যই তোমার পিসিতে আইডিএম থাকতে হবে। আর আইডিএম না থাকলে তোমার মনে করো যে এইখানে শো করবো, ঠিক আছে, এই যে এখানে চাপ দিলে ডাউনলোড এখানে শো করবো, এখান থেকে মনে করো দেখতে পারবে যে ডাউনলোড হইতাছে কিনা। মানে এই যে থ্রি ডট এখানে যাবা, তারপরে যে ডাউনলোড অপশন চাপ দিবা, তারপরে এখানে শো করবো যে ডাউনলোড হইতাছে কিনা। কারণ তোমার পিসিতে নতুন অবস্থায় আইডিএম নাই, যার কারণে তোমার এইখান থেকে ডাউনলোড হবে, এখানে শো করবো। তো আমারটাই আইডিএম আছে, তো আমার পিসিতে এখানে শো করলো। তো স্টার্ট ডাউনলোডে চাপ দিবা, তো অটোমেটিক যে ডাউনলোড হয়ে গেছে। এখন এই যে ওপেন ফোল্ডারে যাওয়া, ঠিক আছে। তো এটা এখানে হলো ডাউনলোড হবে। এই ফোল্ডারে যে ঢুকছে এটা তুমি বুঝবা কেমনে, মানে কোথা থেকে এখানে আসবা, তো সেটা আমি দেখাইতেছি। তো প্রথমে কেটে দিবা, তো ডাউনলোড তো হইলো, এখানে মিনিমাইজ করলা, তারপর তোমার পিসিতে ঢুকবা, তারপর এই যে যে ডাউনলোড অপশন, তোমরা যারা নতুন তাদের জন্য বলতেছি, যারা জানো তাদের জন্য না ভাই ভিডিও, যারা নতুন তাদেরকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি। তো এই যে ডাউনলোড অপশনে চাপ দিবা, তারপরে যে প্রোগ্রামসে চাপ দিবা, তারপরে এই যে দেখছো এখানে ডাউনলোডের ফাইলটা ইনস্টল হবে, মানে ফাইলটা থাকবে, তো এখান থেকে ইনস্টল করতে হবে। এখানে ডাবল ক্লিক করলেই এই যে ইয়েস দিবা, অ্যান্ড আপডেটস এর মধ্যে চাপ দিবা, তারপরে এই যে চার মিনিট এত এমবি ডাউনলোড হবে। তো হতে থাক, ততক্ষণে ভিডিওটা একটু স্কিপ করি। তো ডাউনলোড প্রায় শেষের দিকে। তো আবার এখন মেয়ে না ডাউনলোড নিবে যেটা ছয়শো বারো এমবি, চার মিনিট লাগবে।
এখন এটা ডাউনলোড করবা, তারপরে নেক্সট প্রসেস দেখাইতেছি। তো আপাতত এই ভিডিওটুকু স্কিপ করি। নতুন পিসি তৈরি করছো বা পিসি সম্পর্কে তেমন ধারণা নাই, তো তারা তাদের যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই আমার এই একটা সমস্যা হচ্ছে, এটা কিভাবে সমাধান করব বা এটা করতে চাই কি কি করতে হবে, এরকম যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টে লিখে দিবা। তো আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করে তোমাদের দেখাবো। তো ওই রিলেটেড ভিডিও আমি আর কি আমার চ্যানেলে আপলোড দেবো, সমস্যা নাই। তো আমি আমার পিসিতে কয়েকটা গেম আছে, তো জিটিএ ফাইভ আরও কয়েকটা গেম আছে, এগুলো আর কি আমি রেগুলার গেম প্লে করব। তো ইতিমধ্যে তোমার ব্লুস্ট্যাকটা ইনস্টল হয়ে গেছে, তো ওপেন হইতাছে। তো ওপেন হওয়ার পরে এরকম অ্যাড আসবো, তো এই অ্যাডগুলো কেটে দিবা, ঠিক আছে? এইভাবে কেটে দিবা। ইনস্টল হওয়ার পরে তোমার ডেস্কটপে যে এইখানে শো করবো এমুলেটর ব্লুস্ট্যাক ফাইভ, ঠিক আছে? তো ব্লুস্ট্যাক ফাইভে ক্লিক করবা, ডাবল ক্লিক করবা, তারপর এটা ওপেন হবে। এটা কেটে দিবা, এই যে এখান থেকে মিনিমাইজ করবা, এই যে আমার মাউসের কার্সরটা দেখো এইখানে চাপ দিবা, ঠিক আছে? এইরকম থাকবো, এখানে চাপ দিবা, তো ক্লিয়ার করে দিবা, শেষ, গেছে ভেজাল শেষ। এখন ইনস্টল করার পরে নতুন নতুন ইমুলেটরের কিছু সেটিং আছে, যেগুলো করলে তোমার ইমুলেটরের পারফরমেন্স আরও বৃদ্ধি পাবো। তো এই যে সেটিং অপশন, এই যে সেটিং দেখতেছো না, এখানে চাপ দিবা। এখানে চাপ দেওয়ার পরে তোমার পিসি কোর অনুযায়ী কোর সিলেক্ট করবা। তো যাদের লো তাদের টু কোর, আর ম্যাক্সিমাম ফোর কোর থাকে, তো ফোর কোর সিলেক্ট করবা। তারপরে যেখানে এই অপশানে ব্যালেন্স মোড থেকে তুমি যে হাই পারফরমেন্সে চাপ দিবা, আর এই যে এফপিএস, ঠিক আছে? পিসি গেমে তোমার এফপিএসটা মেন, থার্টি এফপিএস হলে ভালো হয়, ষাট এফপিএস হলে আরও ভালো হয়। তো free fire তোমার হলো নব্বই এফপিএস পর্যন্ত সাপোর্ট করে। তো তুমি এই যে এনেবল হাই পারফরমেন্স রেট এটা এটা অন করবা, তাহলে তুমি যে এফপিএস এর টান দিলে তোমার দুশো এফপিএস শো করবো। আর তুমি যদি এই এফপিএস কত পাইছো সেটা তুমি দেখতে চাও ডিসপ্লেতে যে এখানেতে শো করবে, তাহলে তোমার এই যে এটা অন করতে হবে। তো এটা অন করবা, তারপরে সেভ দিবা, তারপরে যে রিস্টার্ট দিবা, ঠিক আছে? রিস্টার্ট now, restart letter দিলে কিন্তু হবে না, রিস্টার্ট নাওতে চাপ দিতে হবে। তো চাপ দিলাম, তো এটা অটোমেটিক আবার চালু হবে। তো আমরা একটু ওয়েট করি, ভিডিওটা একটু লং হবে, তো তোমরা বোরিং হও না। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমাদের আমি একটা নতুন নতুন কিছু শেখাবো। তো এটা আবার এই যে মিনি কেটে দিবা, তো আবার এই যে সেটিংয়ে যাবা, আরও কয়েকটা সেটিং বাকি আছে, তো ডিসপ্লেতে যাবা। এই ডিসপ্লেতে তোমার হলো মনিটরের যে রেজুলেশন, যেমন এই যে এখানে রাইট ক্লিক করবা, রাইট ক্লিক, ঠিক আছে? ডিসপ্লে সেটিংয়ে যাবা, তো এই দেখো, এই যে ডিসপ্লে রেজুলেশনে আমারটা হলো উনিশশো বিশ গুণ হাজার আশি, ঠিক আছে, এটা ঠিক আছে, এই যে হাজার আশি, এখানে চাপ দিলেই এই যে আসবো। আমারটা সর্বোচ্চ রিকমেন্ডেড এটাই। তো আমি ইমুলেটরেও কেটে দিলাম, ইমুলেটরও ওইটাই আমি সিলেক্ট করব, যে এখানে আছে আমি এখানে সিলেক্ট করব। যদি তোমার পিসি লো এন্ড পিসি হয় তখন তুমি রেজুলেশনে যে বারোশো বা ষোলোশো করতে পারো, তাহলে তোমার গেম প্লে আরও ভালো হবে, এফপিএস ভালো পাবা, ঠিক আছে। এফপিএস যত বেশি পাবা তোমার গেম তত ভালো খেলতে পারবা। তো আমার উনিশশো বিশ এটা আমার জন্য ভালো, তো এটা আমি সিলেক্ট করলাম। আর আমার পিসিতে গ্রাফিক্স কার্ড আছে, ঠিক আছে। তো আমি যদি টু কেতে খেলি তাও আমার সমস্যা হয় না, তা তোমাদের জন্য এটা সিলেক্ট করবা। তারপর ডিপিআই বাড়াই দেবা, ঠিক আছে, ডিপিআই তিনশো বিশ করলে ভালো হয়। তো এই যে সেভ দিয়ে দিবা, আবারও রিস্টার্ট নাও দিয়ে দিবা, তারপর আগের মতো একাই রিস্টার্ট হবে। এগুলা করলে ক্লোজ কেটে দেবা, আবারও সেটিংসে যাবা, তারপরে গ্রাফিক্সে তোমার আলাদা আলাদাভাবে শো করতে পারে, ভুলকান, ওপেন জিএল, ঠিক আছে, তিনটে অপশন থাকতে পারে। আবার কারো ক্ষেত্রে এই যে ওপেন জিএল আর হলো ডাইরেক্ট এক্স থাকতে পারে, ঠিক আছে। তোমরা ওপেন জিএল এ দিয়ে দিবে। আর যাদের তিনটা শো করবো তারা এই যে প্রথমটা ভুলকান বা ওপেন জিএল এ সিলেক্ট করে দেবে, ঠিক আছে। ধরো এটা আছে, এটা সিলেক্ট করে দেবে, ঠিক আছে। আর এগুলা তোমার এই যে দরকার নাই, এরকম থাকুক, তুমি যে অটো থাক। আর এই যেটা তুমি ডিজেবল করে দেবে, ঠিক আছে, এটা ডিজেল ডিজেবল করে দেবে। আর এই যে আমার গ্রাফিক্স কার্ড আছে থেকে শো করতেছে, তোমার গ্রাফিক্স কার্ডটা থাকলে সমস্যা নাই, এটা অন করে রেখে দেবে, ঠিক আছে। তোমার প্রসেসরে যে গ্রাফিক্স কার্ড আছে, মানে গ্রাফিক্স আছে যতটুকু, ওটা শো করবো, এটা তুমি অফ থাকলে অন করে দেবে। তারপর এটা সেভ করে দেবে, সেভ হয়ে গেছে। তারপর গেম সেটিংসে যাবা, এখানে কিছু করার দরকার নাই। আবার ডিভাইসেও কিছু করার দরকার নাই। গেম প্যাডে এটা তুমি এটা অফ করে দিবা, সেভ দিবা। তারপর প্রিফারেন্স এটার মধ্যে চাপ দিবা, এইগুলো সবই অফ করে দিবা। এক দুই তিন চার পাঁচ, ডিজেবল, ছয় সাত আট নয়, এই লাস্টেরটাও লাস্টেরটা হ্যাঁ লাস্টেরটা অফ করে দেবা। তারপর সেভ দিয়ে দিবা। তারপর ফোনে যাবা, এই যে এইখানে, ঠিক আছে, ডিভাইস প্রোফাইল, এখানে তোমার এই যে এই অ্যারোতে চাপ দিবা, ঠিক আছে। অ্যারোতে চাপ দিলে তারপর এই যে যে স্ক্রল বারটা, এটা এটা মাউস দিয়ে ক্লিক করবা, ঠিক আছে। এটা ক্লিক ধরে রেখে উপর দিকে টান দিবা, তাহলে যে আসুস আরওজিবি টু থাকবো, ঠিক আছে, এটা সিলেক্ট করে দেবা। এটা দিলে তোমার মনে করো ভালো, মানে অন্যান্য ইয়ের থেকে তুমি ভালো গেম খেলতে পারবা। তো এটা সেভ করে দিবা। তারপর শর্টকাট এগুলা সব একটা করে ক্লিক করবা, আর কিবোর্ড থেকে এক ডিলিট বাটন দেখবা, চাপ দিবা। এফ ওয়ান মানে এফ ইলেভেন এটা থাক, এটা বাদে আরো সবগুলাই তুমি লোক কেটে দিবা। সিলেক্ট মাউসটা সিলেক্ট করবা, মানে ক্লিক করবা, তাহলে সিলেক্ট হবে। তারপরে যে তোমার যে ডিলিট অপশন আছে, এখান থেকে মানে কিবোর্ডের ডিলিট অপশন আছে, ঠিক আছে, ওই কি দিয়ে তুমি চাপ দিলে ডিলিট হয়ে যাবে। তো এমনি করে প্রত্যেকটা ডিলিট করবা আমার মতো করে।
তো আমি সবটি ডিলিট করতেছি। এগুলা ডিলিট করার এই মানে অনেক সময় তোমার ফ্রি ফায়ারে গেম খেলার সময় দেখবা যে এম স্টাক হয়ে যাইতেছে, তো এটা অফ হয়ে যাবে। এটা যদি ডিলিট করে দাও তো ওই জিনিসটা তোমার অনেক কমে যাবে। তো এরকম করে ডিলিট করে দিবা। তারপরে এই যে সেভ, সব ডিলিট হওয়ার পরে সেভ, শুধু এই যে এটা রেখে দেবে, এই যে এফ ইলেভেন, ঠিক আছে, এফ ইলেভেন রাখবা। এটার কাজ পরে দেখাই দিল আমি। এটা চাপ দিলে এফ ইলেভেনে কিবোর্ড থেকে এফ ইলেভেনে চাপলে তোমার এই যে এই ব্লু স্ট্যাকটা ছোট হবে, আবার আরেকটা চাপ দিলে মানে ডিসপ্লে ফুল ফুল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মনে রাখবা। আর এই যে সেভ অপশনে আছে, এটা প্রেস করবা আর সেভ হয়ে যাবে। তারপর আর এগুলা কিছু দরকার নাই। তো এখন এখানটা কেটে দেবা। আর এখন তোমার এখানে free fire নামাইতে হবে, ঠিক আছে। তো free fire নামানোর জন্য তোমার এই যে এই সিস্টেম অ্যাপস এখানে চাপ দিবা, তারপরে প্লে স্টোরটা অবশ্যই লগ ইন করতে হবে। তো ফোনের মতো করে সাইন আপ করবা, ঠিক আছে। এটুকু আমি আমি আশা করি তোমরা এটা পারবা। ফোনের মতো যে জিমেল দিবা, নেক্সট, তারপর সাইন আপ হবে। তো আমি আমারটা সাইন আপ করতেছি। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে তারপর I agree দিয়ে দিবা, তারপর একটু লোডিং নেবে, অ্যাকসেপ্ট। এই যে এখন হয়ে গেছে, প্লে স্টোর সাইন আপ করা কমপ্লিট। এখন এখানে সার্চ দিবা এ free fire, তারপর আসবো, তারপরে ইনস্টলে চাপ দিবা ফোনের মতো, ঠিক আছে। এটা তুমি বুঝবা, তোমরা বুঝবা সবাই। তো এটা ডাউনলোড হবে, এই যে এরকম থাকবে। এই যেখানে যাবা, এই যে প্লে স্টোর, এই যে free fire লেখা সার্চ দেবা, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো হোক, তো তখন একটু ওয়েট করো। তো ইনস্টল হওয়া শেষ। তো এখান থেকে প্লে ঢুকতে পারো বা কাইটা দিয়া এই যে এটাই যাইতে পারো। এই যে এই নিচেরটা কিন্তু না, উপরেরটা। তো এই যে চাপ দেবা, free fire অন হয়ে যাবে। তো অন হয়ে যাচ্ছে, এগুলা কাইটা দেবা, এই যে যে ক্রস চিহ্ন, ঠিক আছে, এটা কিন্তু না, এটা, ঠিক আছে, অ্যাড, তাই কেটে যাব। কন্টিনিউ চাপ দিবা। এই যে এখন তুমি তোমার ওই ওই বাটনের কাজটা বলে দিই, তখন যে এফ ওয়ান এর কাজটা, তুমি এটা কিবোর্ডে চাপ দাও, কিবোর্ডে চাপ দিলে দেখছো ফুল ডিসপ্লে হয়ে যাইতেছে, আবার একটা চাপ দিলে ছোট হয়ে যাইতেছে, ঠিক আছে। এটাই মূলত এটাই কাজ। আর তুমি তো জানোই যে কিভাবে সাইন আপ করতে হয় ফেসবুকে। এই যে ফেসবুকের এখানে চাপ দিলে অটোমেটিক ফেসবুকে নিয়ে যাবে। তো এখানে যে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তুমি তোমার আইডিটা লগ ইন করতে পারবা। তো এটুকু স্কিপ করি। তারপরে যাই এসে বললো, তারপর এটা তুমি কেমনে করে হলো ই করবা, কি ম্যাপিং করবা, ঠিক আছে, কি ম্যাপিং।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তো এই যে সেটিংয়ে যাওয়া ফার্স্টে, ফার্স্টে যাওয়ার পরে এই যে তোমার ধরো ফার্স্টে যদি তুমি কি ম্যাপিং করে রাখো, এই যে এখানে এই যে এটাই আসা বললো, ঠিক আছে। এটা তুমি তোমার মতো সাজাবে, এমনি করে সরাসরি সাজাবা, সাজাই যেখানে সেভ দিবা, এটা তো জানোই তুমি। তো এরকম আমি সাজাইছি, তো তুমি তোমার মতো করে সাজাবা, কিভাবে কাস্টমাইজ করবা এটা তুমি ভালো জানো। তো আমারটা এরকম আমি করছি। তো এটার উপরে কি ম্যাপিং করবা, মানে কিবোর্ডে কোনটা চাপ দিলে কি কি হবে, এটা তুমি তোমার মতো করে তৈরি করবা। তো আমি যেভাবে খেলি সেটা আমি তোমাকে বলতেছি। তো ফার্স্টে আমি এরকম করলাম, তারপরে যে ইমুলেটারের যে কি ম্যাপিং এই অপশনে চাপ দিবা, ঠিক আছে। তারপরে যে কন্ট্রোলস এডিটর এটার মধ্যে চাপ দিবা, এই যে হিজি ভিজি হিজি ভিজি হয়ে গেছে, ঠিক আছে। এখন যে আমার কার্সরটা সব মানে আমার কার্সরটা তোমরা লক্ষ্য করো, এই যে এই কন্ট্রোল স্কিমস এখানে হলো স্মার্ট আছে, স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডে চাপ দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে কমে গেল। এখন তুমি এই যে এখন আমি কি কি করি এটা দেখো তোমরা। ফার্স্টে তুমি যে আমি যেমন যে ব্যাকপ্যাড এলো ট্যাপ দিলে ব্যাকপ্যাড ওপেন হয়, কিবোর্ডের যে ট্যাপ চাপ দিলে ব্যাকপ্যাড ওপেন হবো। তারপর যে মেডিকেট এই বাটনটা হলো যে ক্ল্যাপস লকে চাপ দিলে আমার হলো মেডিকেট অপশন চালু হয়। আর এগুলো আমি কেটে দিচ্ছি, এই যে শিফটে চাপ দিলে এই যে দৌড়, এগুলো কেটে দিবা। এই যে কাটার নিয়ম হলো এটার মধ্যে একটু ক্লিক করবা, আর এই যে ক্রস এটা চাপ দিলে কেটে যাবো গা। তো এইখানে যে শিফট আমি দৌড় পারার জন্য শিফট ইউজ করি, তো এখানে শিফট শিফট দিয়ে দিলাম। আর এগুলা তৈরি, আর এই যে গ্লোয়াল কি মানে কোনটা চাপ দিলে গ্লোয়াল আসবো হাতে, এটার জন্য রাইট ক্লিক করবা এখানে, ঠিক আছে। ক্লিক করলে যে এরকম অপশন আসবো, এখানে হাত মানে ক্লিক করবা, তারপর কিবোর্ডে হলো যে বাটন দিয়ে তুমি গ্লোয়াল মারতে চাও ওইটা চাপ দিবা। যেমন আমি এফ দিয়ে গ্লোয়াল ফালাই, এই যে এফ দিলাম, ঠিক আছে, এই যে হয়ে গেল। তারপর সাইডে ক্লিক করবা, করবা তাহলেই হয়ে যাবো। আবার এই যে আরেকটা আমি এফ আর জি দিয়ে হলো গ্লোয়াল ফালাই তাড়াহুড়ার জন্য, তো জি দিলাম, তারপর এই যে সাইডে ক্লিক করলাম, হয়ে গেল। এখন এটা টান দিয়ে ক্লিক করে ধরে টান দিয়ে এই গ্লোয়ালের উপরে ছেড়ে দিম, এটাও ছেড়ে দিলাম। এই যে এখন হলো আমি যদি কিবোর্ডের এফ বা জি দিয়ে চাপ দিই গ্লোয়াল এসে উঠবো হাতে, ঠিক আছে। আর গ্রেনেড এটা মাউসের ই দিয়ে মারি, তো এটা এইখানে করলাম। তো আর এই যে এই এই যে গোলটা, ঠিক আছে, এই রাউন্ডটা ওই free fire এর গোলের মধ্যে নিতে হবে। এই যে যে এখানে নিয়ে মাউসটা এখানে নিলে এরকম এরও আসবো, তারপর এটা ভেতর দিকে টান দিবা, ভেতর দিকে নিলে ছোট হইলো। এই যে এইটুকু একটু ভিতরের দিকে রাখবা, তাহলে এই মিস্টেক হবে না। তারপর এই কন্ট্রোল এটা কেটে দিবা, তারপর সিক্স কেটে দিবা, তারপর এফ এনে তুমি তোমার ইচ্ছা মতো রাখবা, এটা কেটে দিবা। আর রিলোড হলো আর দিয়ে দিবা, আর এগুলা কেটে দিবা, সব কেটে দিবা, এটা এটা কেটে দিবা, একটা একটা করে কেটে দিবা, ঠিক আছে। পাওয়ার পর আমি দেখাইতেছি, এটা কাটবা, এটা কাটবা, জি কাটবা, কিন্তু এই যে এটা কাটবা না। এই যে এফ ওয়ান, এফ ওয়ান চাপ দিলে হলো তোমার হলো মাউস আনলক হয়, ঠিক আছে, আনলক হয়, আবার মানে এটা দিয়ে আনলক করে, ঠিক আছে। তো এটা এফ ওয়ানের মধ্যে চাপ দিবে। আমি এটা করছি হলো কন্ট্রোল দিয়ে, ঠিক আছে, কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল চাপ দিয়ে আমি হলো কি মাউস আনলক করি, ঠিক আছে। তো এটা কিবোর্ডের হলো কন্ট্রোল চাপ দিবা। তারপরে যে এটা এটা একটু মাউস একটু সাইডে চলে গেছে, এটা টান দিয়ে যে এটা বরাবর রেখে দিবা, এটা এনে রেখে দিবা, শেষ। আর স্পেস এখানে টান দিয়ে যে স্পেস লাভ দেওয়ার চিহ্ন এখানে উপরে সাইডে দিবা। আমি শীতে শুয়ে পড়ি, এটা এখানে রেখে দিলাম, জেড পরে তারপর বসে পড়ি হলো বি দিয়া, বি দিছি, অলক বা ক্যারেক্টার স্কিল অন করি হলো কিবোর্ডে টু দিয়ে ওটা চাপ দিলাম। তারপর এখানে হলো এখানে হলো আমি এক্স দিয়ে প্রথম বন্দুক আনি, আর জেড দিয়ে সেকেন্ড বন্দুক, আর কিউ দিয়ে এখানে করি, আর কোনো কিছু নিতে হলে ই দিয়ে নেই। তো এইভাবে আমি করি। আর মাউসের হলো সেন্সিটিভিটি আপ ডাউন করে কোনটা দিয়ে আমি দেখাইতেছি, এই যে কন্ট্রোলের নিচে যে যে সেটিং চিহ্ন আসে না, এই যে এটার মধ্যে চাপ দিবা, এই যে এক্স বাটন এটার মধ্যে তুমি ওয়ান দিয়ে দিবা, ঠিক আছে। এটা তোমার শেখার দরকার নাই, কিন্তু তুমি ওয়ান দিয়ে দিও এখানে। আর মাউস সেন্সিটিভিটি হচ্ছে এক্স হচ্ছে তোমার এইদিকে এইদিকে নড়াইলে যে মুভমেন্ট হবে এইদিকে, এটা হলো এটা, ঠিক আছে। এটা আমি টু পয়েন্ট জিরো জিরো দেখিলি, তুমি তোমার মতো করে সেট করে নিবা টু পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে। আবার সাত আট দশ দিও না, তাহলে কিন্তু অতিরিক্ত হবো, ঠিক আছে। তুমি এক থেকে তিন চারের মধ্যে রাখবা, ঠিক আছে, টু পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে, মাথায় রেখো। আর ওয়াই হচ্ছে উপর দিকে ড্রাগ, মাউস কতটুকু নাড়ালে উপর দিকে ড্রাগ হবে, এটা হলো নিচেরটা। তো এটা আমি ওয়ান পয়েন্ট এইট জিরো দিই, তুমি তোমার মতো করে দিবা। তো দিয়ে তারপরে সেভ দিয়ে দিবা, ঠিক আছে, সেভ, তারপরে ক্লোজ দিয়ে দিবা, এটাও এটা কেটে দিবা, ঠিক আছে। এখন একটা মেসেজ যাবা, লোন অফটা ডাউনলোড নাই, আমি ডাউনলোড করে নেই, যেহেতু নতুন ডাউনলোড করলাম। সিলেক্ট করে এই যে করলাম, তারপরে এই যে সিলেক্ট করবা, এই যে লোন অফে গেলাম, না ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে গেলে সবচেয়ে ভালো হবে। এই যে গেমে ঢুকাই দিল। এই যে এখন দেখো, এই যে তুমি এই যে আর একটা জিনিস করো, অন স্ক্রিন এটা অফ করে দিবা, ঠিক আছে, তাহলে আর কিবোর্ড শো করবো না তোমার ডিসপ্লেতে। তারপর এই যে এটা দিয়ে বড় করবা, তারপরে দেখো এই যে কন্ট্রোল দিয়ে আমি তোমার বলছিলাম না কন্ট্রোল দিয়ে মাউস আনলক করি, তো কন্ট্রোল চাপ দিলে আনলক হবে, আবার ঢুকে যাবে, ঠিক আছে, কন্ট্রোল। তারপরে যে মাউস না আবার দেখো এই যে হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যে তোমার যেভাবে যেভাবে কিবোর্ড ই করছো ওইভাবে ওইভাবে তুমি কি ম্যাপিং করছো ওইভাবে ওইভাবে তুমি গেম প্লে করবা, ঠিক আছে। এই যে ঠিক আছে, এরকম করে এরকম করে খেলবা। আর এফ তে যে গ্লোয়াল আসবে, গ্লোয়াল বর্তমানে নাই দেখে আসতেছে না, ঠিক আছে। তো এই যে এরকম এরকম করে তারপরে যে খেলবা। তোমার মুভমেন্টের সমস্যা হয় তাহলে তুমি করবা আনলক করে প্রথমে যে কন্ট্রোলে চাপ দিয়ে আনলক করবা, ঠিক আছে। তারপরে যে কি ম্যাপিং এই যে এটার মধ্যে যাবা, তারপরে যে কন্ট্রোল এডিটর এখানে চলে যাবা। তারপর তোমার এই যে যদি সেন্সিটিভিটি সমস্যা থাকে তাহলে আবার এখানে যাবা, সেটিংসে যাবা, যার পরে যেখানে ভ্যালু কমায়া বাড়াইয়া দেখবা, ঠিক আছে, টু পয়েন্ট টু টু, ঠিক আছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো দিলাম। এখন এটা আবার ট্রাই করে দেখি, সেভ দিবা অবশ্যই লিখে তারপরে সেভ দিবে, অন্য কোনো ভ্যালুতে টাচ দিবা না, ঠিক আছে, নাহলে কিন্তু তোমার সেটিং নষ্ট হয়ে যাবো। তো এই দুটাতে এক্স আর যে ওয়াই এই দুইটাই, ঠিক আছে, মাথায় রাখবা। তারপরে সেভ করে দিবা, তারপরে যে ক্লোজ দিয়ে দিবা, হয়ে গেছে। আর আবার কন্ট্রোল চাপ দেয় এই মাউসটা ভিতরে ঢুকে নেবে, এই যে হইলো। এখন এই যে, ঠিক আছে, এই যে তো এরকম করে আস্তে আস্তে শিখা যাবা। আর মাউসের দুই এক বাটন দিয়ে গুলি করবা আর এক বাটন দিয়ে হলো জুম করবা, তাইলে হয়ে যাব। তো আজকের মতো এটুকুই। আর কোনো সমস্যা থাকলে তোমরা আমার কমেন্টে জানাবা, তো আমি এটা পরবর্তীতে ওই সমস্যা সমাধানের একটা ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ। আর তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবই করবা। তো বাই বাই, টাটা।